আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। এমন যদি এমন একটা তরকারি যদি থাকে দুপুরের লাঞ্চ, তাহলে তো কোনো কথাই নেই, নিমেষে এক থালা ভাত একদম কমপ্লিট। তোমরা দেখতেছো এখানে আমি কিছু ছোটো মাছ নিয়ে নিলাম। এই মাছটা কম বেশি সবারই পরিচিত একটি মাছ এবং খুব সুস্বাদু। এই মাছটা রান্না করার জন্য এখানে আমি দুটা দুইটা আলু আর কয়েকটা সিম এবং দুটো পেঁয়াজ কুচি করে নিলাম। নেওয়ার পর আমি সুন্দর করে এটিকে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর এখন আমি সুন্দর করে ধুয়ে নেওয়ার পর তোমরা দেখতেছো এখন আমি এখানে কয়েকটি কাঁচামরিচ কুচি করে দিলাম। গুঁড়া মাছে তোমরা চেষ্টা করবে কাঁচামরিচটা বেশি দেওয়ার জন্য, কারণ কাঁচামরিচটা দিলে যে কোনো তরকারির টেস্টটা ভালো আসে। তাই তোমার চেষ্টা করবে কাঁচামরিচটা একটু বেশি দেওয়ার জন্য। আমি একটু বেশি দিয়েছি। আর গুঁড়া মরিচটা যেটা শুকনো মরিচ ওটা একটু কম দেওয়ার জন্য, তাহলে দেখবে কালার এবং স্বাদ দুটোটাই তোমরা ভালো আসবে। এখানে একটু স্বাদ বাড়ানোর জন্য আমি আবার একটু টমেটো অ্যাড করে দিলাম। সেটা তোমাদের ইচ্ছা, যারা মন যারা ছোটো মাছের টমেটো খেতে পারো না দিবা না, আর যারা খেতে পারো অবশ্যই দিবা, কারণ টমেটো যে কোনো তরকারিতে অনেক ভালো লাগে, তাই আমি আর কি দিলাম। টমেটো দেওয়ার পরে এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর এরকম ছোটো মাছ অনেক ভালো লাগে। ছোটো মাছ দেওয়ার পর এখন আমি তরকারির সাথে খুব ভালোভাবে ভালোভাবে মিশিয়ে নিব। নেওয়ার পর এখন আমি সুন্দরভাবে যতটুকু যতটুকু পরিমাণ পানি দেওয়া অতটুকু অতটুকু আমি পানি দিয়ে আমি এখন রান্নাটা প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো করে নেব। নেওয়ার পর তুমি দেখতে পারতেছো খুব সুন্দর একটা কালার কিন্তু এসে পড়েছে। তার মানে আমার তরকারিটা পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে। দেখে মন চাইতেছে যে এখনই খেয়ে ফেলি, কিন্তু এখানে শীতকাল বলতেই প্রত্যেকটা তরকারিতে কিন্তু ধনিয়া পাতা অ্যাড করা অবশ্যই জরুরি। আর তার জন্য আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার সাথে সাথে এমন একটা ঘ্রাণ আসছিলো, ওই ঘ্রাণেই মনে হয়তো পেটটা ভরে গেছে, এমন অনেক সুন্দর ঘ্রাণ। তোমরাও চেষ্টা করবে এভাবে মানে বাড়িতে বাড়িতে খুব সুন্দরভাবে গুঁড়া মাছ রান্না করে খাইতে। আমি প্রায়ভাবে খাই, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। যদি আমার এই সুন্দর ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলের পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করবে। আজকের মতো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।